বাংলাদেশের পুঁজিবাজারে গত কয়েক বছর ধরে আলোচনা রয়েছে এসএমই মার্কেট। দীর্ঘদিন ধরে এ মার্কেট নিম্নমুখী প্রবণতায় ছিল, তবে সম্প্রতি এর চিত্র অনেকটাই পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিনিয়োগকারীদের নজর এখন আবার ফিরছে এসএমই মার্কেটের দিকে। এই মুহূর্তই উপযুক্ত সময় এসএমই মার্কেটে বিনিয়োগের। এসএমই মার্কেট বা small and medium enterprise market মূলত ছোট ও মাঝারি আকারে কোম্পানিগুলোর শেয়ার লেনদেনের জন্য বিশেষভাবে তৈরি করা একটা প্ল্যাটফর্ম। এখানে এমন সব কোম্পানি তালিকাভুক্ত হয় যারা এখন ছোট তবে ভালো ব্যবসা করছে এবং সবথেকে বড় কথা হচ্ছে ভবিষ্যতে বেশ বড় হওয়ার সম্ভাবনা রাখে। সারা বিশ্বে এসএমই মার্কেটের মাধ্যমে এসব কোম্পানিগুলো পুঁজির যোগান পায়, অন্যদিকে বিনিয়োগকারীরাও কম দামে প্রবেশ করার এবং কম দামে শেয়ার কিনে ভালো মুনাফা করার সুযোগ পায়। দেখুন, গত এক বছর ধরেই এসএমই মার্কেটের অনেক কোম্পানির শেয়ারের মূল্য নিম্নমুখী ছিল। এর পেছনে কয়েকটি কারণ বেশ উল্লেখযোগ্য, যেমন সামগ্রিক বাজারে তারল্যের অভাব, বিনিয়োগকারীদের আগ্রহ অভাব, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ডিএসসি এর নীতিমালা চেঞ্জ না করা, বিশেষ করে কোয়ালিফাইড সীমা নিয়ে বারবার সিদ্ধান্ত চেঞ্জ করা ইত্যাদি বিষয়। কিন্তু এখন বাজারে পরিবর্তনের ছাপ দেখা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ চোখে পড়ছে, যেমন বেশ কয়েকটি এসএমই কোম্পানির শেয়ারে ক্রয় চাপ বাড়ছে, ডিএসসি ইন্ডেক্স ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে, কোম্পানিগুলো ব্যবসা ভালো করছে ও লভ্যাংশ দিচ্ছে, বিনিয়োগকারীরা এখন আবার আগ্রহী হয়ে উঠছে এসএমই মার্কেটের প্রতি। এসব ইঙ্গিত করে যে সময় এখন এসএমই মার্কেটে পুনরায় প্রবেশ করার। এর মানে এই না যে আপনি হুট করে এসএমই মার্কেটে ঝাঁপিয়ে পড়বেন। এই অবস্থায় বা এই মুহূর্তে বিনিয়োগকারীদের জন্য কিছু পরামর্শ মেনে চলা অবশ্যই উচিত। যেমন কোম্পানির ফান্ডামেন্টাল ভালো কিনা তা সবার আগে দেখতে হবে, কোম্পানির ইনকাম বাড়ছে কিনা, লভ্যাংশ দিচ্ছে কিনা তা দেখতে হবে। এসএমই মার্কেটে বিনিয়োগ মানেই দ্রুত মুনাফার আশা করা যাবে না, বরং একটু সময় নিয়ে কোম্পানি বৃদ্ধির উপর ফোকাস করে বিনিয়োগ অব্যাহত রাখতে হবে। এছাড়া বিশ্বস্ত বিনিয়োগকারীদের পরামর্শ নিতে পারেন, বিশেষ করে এই বাজারে যারা অভিজ্ঞতা অর্জন করতে পেরেছে। কেননা ভুল মানুষের ভুল তথ্যের ভিত্তিতে বিনিয়োগ করলে ক্ষতির আশঙ্কা বেশি থাকে। দেখুন, এসএমই মার্কেট হচ্ছে ভবিষ্যতে পুঁজিবাজারের রত্ন ভাণ্ডার। যারা এখন হিসাব নিকেশ করে জ্ঞানভিত্তিক সিদ্ধান্ত নিয়ে বিনিয়োগ করবেন, তারাই আগামীর লাভবান বিনিয়োগকারী হবেন বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। বাজার সবসময় একই রকম থাকে না, ডাউন থাকার পরই আসে আপ ট্রেন্ড, আর সেই সম্ভাব্য আপ ট্রেন্ডের আগেই পজিশন নেওয়া হচ্ছে বুদ্ধিমান বিনিয়োগকারীর কাজ। তাই বলতেই হয়, সময় এখন এসএমই মার্কেটে বিনিয়োগের। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।